বিএনপিকে ভোট দেন, কিন্তু এবার পরিবর্তন করবেন।
হ্যাঁ, পরিবর্তন করব।
কাকে দিতে চাচ্ছেন পরিবর্তন?
জামাতকে দেওয়ার ইচ্ছা আছে আমার, জামাত ইসলামকে।
দেখি বড় হয়। ছোট ভাই, তোমার কি মন্তব্য?
বাংলাদেশ জামাত শিবির। বাংলাদেশ জামাত শিবির।
বড় ভাই, আপনার মন্তব্য কি?
কি মন্তব্য?
ভোট নিয়ে কি মন্তব্য আপনার? জামাত, বিএনপি, এনসিপি কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি আপনার এবার জামাতকে ভোট দেবো চিন্তা ভাবনা করেছি।
জামাতকে?
মানে আর চুরিদারিকে কাউকে ভোট দেবো না।
তাহলে কাকে দিতে চাচ্ছেন সামনে ভোট?
দেখি আল্লাহ, আশা করছি যে এবার জামাতে দিব, এদেরকে একবার দিয়ে দেখি কি করে। আওয়ামী লীগকেও দিলাম, বিএনপিকেও দিলাম, সবাইকেই তো দিলাম, দেখি জামাত কি করে।
তারপরেও আপনার কোন দলকে বা কোন সরকারকে সাপোর্ট করতে চাচ্ছেন? জামাত, বিএনপি, এনসিপি কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে?
জামাতে কি দেওয়ার নিয়ত আছে, জামাতে কি দিব ভোট?
জামাতকে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, জামাত আপনার নিরপেক্ষ, আপনার ওই সব দেশের ইয়া করবে।
কয়েকটা দল এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে, জামাত, বিএনপি, এনসিপি, আপনি কাকে চুজ করছেন বা চয়েস করছেন?
এবো তো বলা যাবে এবুকে নাকি?
হ্যাঁ, ওপেনভাবে বলেন, কোনো সমস্যা নেই।
না, আমরা তো ধরেন আমরা চাচ্ছি যারা দেশকে ভালোবাসবে মানে তারাই আসুক।
ধন্যবাদ। দেখি আমরা বাজালা ভাইয়ের কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই মুহূর্তে আপনার সরকার নিয়ে মন্তব্য কি?
সরকার নিয়ে মন্তব্য আর কি বলবো, বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় যায় তাই লুটপাট করে, যেটা রিগেল কথা। এখন আমার মন থেকে যে বিএনপি গেলেও যে চুরি করবে, আওয়ামী লীগ গেলেও চুরি করছে, কে ভালো বলেন?
তাহলে কাকে দিতে চাচ্ছেন সামনে ভোট?
দেখি আল্লাহ, আশা করছি যে এবার জামাতে দিব, এদেরকে একবার দিয়ে দেখি কি করে। আওয়ামী লীগকেও দিলাম, বিএনপিকেও দিলাম, সবাইকেই তো দিলাম, দেখি জামাত কি করে।
ধন্যবাদ। বড় ভাই, আপনার মন্তব্য কি? কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে, জামাত, বিএনপি, এনসিপি?
আমার মতামত এখন কি বলবো আপনাকে, আমার তো নিজেই শান্তি পাচ্ছি না। আমি অশান্তির ভেতর ভোট কাছে 1000 টাকা ইনকাম করছি, আমরা নিজেই খেতে পারছি না, চাউল ডাল কিনে আমরা নিজে চলতে পারছি না, এমন অবস্থা।
তাহলে সামনে দেশটাকে বা আপনি যদি সুস্থ থাকতে চান বা দেশটাকে ভালো রাখতে চাইলে কাকে নির্বাচনের ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এবার আমি কি বলবো, যারা ধরেন রাজনীতিবিদ তারা বলতে পারবো, আমরা তো আর কিছু বলতে পারবো না। আমরা কৃষক, কৃষকের মতনই আমরা জানি।
আপনার কাকু মন্তব্য নেই?
না না, আমরা কাউকে মন্তব্য নেই, যেটা ভালো লাগবে সেটা দিতে হবে।
বিএনপি, জামাত, এনসিপি কাকে চাচ্ছেন আপনি?
আমি ধানের শীষে ভোট দিই আগা করে।
ধানের শীষে দিতে চাচ্ছেন?
আমার মনে বলে কি জানেন, যে হচ্ছে আপনার ইয়ে খেয়ে দেওয়া উচিত এই জামাত। কিসের লেগে আওয়ামী লীগও কী করলো দেখলাম, আবার বিএনপি কী করলো দেখলাম, কিন্তু এবার কিছু করুক আপনার ইয়া ওই জামাত। তা আমার ইয়া যে জামাতকে দিলে মনে ভালো হবে।
মানে আপনি জামাতকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন, জামাত, বিএনপি, এনসিপি?
কাকে মন্তব্য করব, সবাই ভালো আমার। হ্যাঁ, যে কোনো সরকার তো একটা আসার দরকার।
তারপর আপনার মন্তব্য কাকে?
আমরা ধরেন সাধারণ মানুষ, কাকে মন্তব্য টন্তব্য করিনি।
এই মুহূর্তে আপনি দেশ নিয়ে কি ভাবছেন, মানে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
আমি চাচ্ছি বিএনপিকে।
বিএনপিকে?
জি।
এই মুহূর্তে সরকার নিয়ে কি মন্তব্য করছেন, কোন সরকারকে ক্ষমতা দেখতে চাচ্ছেন বা কোন দলকে, বিএনপি, জামাত এবং এনসিপি?
আপনার হলো আমরা তো বিএনপির যোগ দিই, তো এবার জামাতের হিসাবে যাব।
মানে বিএনপিকে ভোট দেন, কিন্তু এবার জামাতকে দেবেন?
এবার জামাতকে দেওয়ার চিন্তা ভাবনা।
কেন জামাতকে দেবেন?
বিএনপিও তো খাইছে, আওয়ামী লীগও খাইছে, কিন্তু এবার বিএনপি খাক, এই জামাত খাক।
আচ্ছা, ধন্যবাদ। সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, জামাত, বিএনপি, এনসিপি?
এখন আমরা কি বলবো, হ্যাঁ, এখন বড় দল ধরেন বিএনপি এখন আছে, জামাতও বলছে আমি যাব, বিএনপি বলছে আমি যাব, এই দুজনের মধ্যে যখন একটা যাবে তখন বিএনপি যাবে মনে হয়।
আপনি কাকে চাচ্ছেন, জামাত না বিএনপি?
না, আমি নিরপেক্ষ, আমরা কোনো দল করি না, তবে মানে মানুষের মুখে শোনা যে কে বিএনপি ক্ষমতা আসছে, জামাত বিরোধী দল থাকছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সরকার নিয়ে কি মন্তব্য আপনার, কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে বা ক্ষমতা দেখতে চাচ্ছেন কোন দলকে?
ক্ষমতা দেখতে চাচ্ছি যেটা খুশি সেটা আমার ভালো মতন নাই,
তারপরও বিএনপি, জামাত, এনসিপি।
সেটাই আমার ইচ্ছা,
আওয়ামী লীগ যদি মাঠে না আসে তাহলে?
সব আমার ইচ্ছা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ও, আপনি প্রকাশ করবেন না?
না, আমার ব্যক্তিগত ব্যাপার সেটি।
আচ্ছা, ধন্যবাদ।
এখন ওইভাবে তো আর নির্দিষ্টভাবে মানে মানে বলা যাবে না, কারণ সময় ক্ষেত্রে মানে ওটা মানে বলতে হবে যে আসলে কাকে মানে ইয়ে করা যায়। এখন দুইটা দলের মধ্যে তো একটা দলকে তো মানে বেছে নিতেই হবে।
এখনো মন্তব্য করেননি? চিন্তা ভাবনা করেননি এখনো?
না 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 না, এখনো চিন্তা ভাবনা হয়নি, তবে আল্লাহর রহমতে মানে হয়ে যাবে, সামনে দিন আস্তে আস্তে হয়ে যাবে ধরেন।
ধন্যবাদ।
আমি তো ভোট দেখে চিন্তা ভাবনা করছি কাক দেওয়া যায়, এখনো চিন্তা ভাবনা করিনি, আগে প্রার্থীর উপর এটা নির্ভর করবে।
কি জামাত, বিএনপি, এনসিপি এদের মধ্যে কোনো সিলেক্ট হয়নি এখনো?
না,
কাকে দিতে চাচ্ছেন তে?
আমরা দেখবো নির্বাচন শুরু হোক, প্রার্থীর যেটা আমার মন মতন প্রার্থী পছন্দ হবে ওইটা দিয়ে দেবো।
ধন্যবাদ। দেখি আমরা এখানে বড় ভাই এক মিনিট, এই নির্বাচন নিয়ে এই মুহূর্তে আপনার কি মন্তব্য, সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
জামাত।
এক কথায় জামাত। জামাত যদি ক্ষমতা যায় আপনার দৃষ্টিতে দেশ কেমন চলবে?
ভালো চলবে, ইসলামী আইন চালু হলে ভালো চলবে।
তাহলে আপনার মন্তব্য?
আমার মন্তব্য জামাত যেন যায় তাহলে দেশ ভালো চালাতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।
আমি ভোট তো জামাত থেকে সমর্থন করি। জামাত পাশ করলে আমাদের জন্য খুব সুবিধা হবে, আমাদের নিরাপত্তাও সে দিতে পারবে। আশা করি যাতে ভোটটা অল্প দিনের মধ্যে হয়ে যায়।
এই জামাতকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
সামনের নির্বাচনে
সরকার হিসাবে তো জামাতই হলে ভালো হয়।
তাই জামাত গেলে কেমন দেশ চলবে?
আল্লাহ চলালে ভালোই চলবে।
এর আগে কি জামাতে ভোট দিয়েছেন?
এর আগে জামাতে ভোট দেওয়া হয়নি,
এবারে ফার্স্ট। তাহলে মন্তব্য জামাতকে।
জামাতকে।
ধন্যবাদ।
মন্তব্য, যে দেশ ভালো চালাবে সেই বিএনপি হোক আর জামাত হোক, আমরা দিন খাটি দিন খাই।
বড় ভাই এক মিনিট, আপনি কি বলতে চাচ্ছেন? নির্বাচন
দেশে খুব জরুরিভাবে নির্বাচন প্রয়োজন এবং একটা নির্বাচিত সরকার প্রয়োজন, এবং আমরা বর্তমানে এখন বিএনপিকে চাচ্ছি যে তারা দেশটা সুষ্ঠুভাবে যেন দেশটা চালাতে পারে, এই জন্য আমরা বিএনপিকে নির্বাচিত করতে আমরা আশাবাদী কিংবা চাচ্ছি।
ধন্যবাদ। সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসাবে এখন আমরা কাকে বলবো? ঘটনা হচ্ছে যে আমরা তো রিক্সা চালক মানুষ, আমরা তো রাজনীতিক জানি না বা বুঝি না। তার মধ্যে এখন আমরা কাকে ভালো করবো আর কাকে মন্দ করবো এখন আমরা তো সেটা বলতে পারছি না। আমরা মূর্খ মানুষ, আমরা কোনটা ধরে বলবো বলে?
ভোট কাকে দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপি, এনসিপি?
আমরা এখন ধরেন কি যে বিএনপিকে সাপোর্টার করি স্যার।
বিএনপিকে। বড় ভাই আপনার মন্তব্য?
আমার একই, আমার বিএনপিকে দেওয়ার ইচ্ছা, কিন্তু এবার ভোট একটু পরিবর্তন করব। এবার পরিবর্তন করব, দেখি আল্লাহ কি করে।
বিএনপিকে ভোট দেন, কিন্তু এবার পরিবর্তন করবেন।
হ্যাঁ, পরিবর্তন করব। এবার জামাতকে দেওয়ার ইচ্ছা আছে আমার, জামাত ইসলামকে।
কাকে দিতে চাচ্ছেন পরিবর্তনে? দেখি বড় ভাই। ছোট ভাই তোমার কি মন্তব্য?
বাংলাদেশ জামাত শিবির। বাংলাদেশ জামাত শিবির।
বড় ভাই আপনার মন্তব্য কি?
কি মন্তব্য?
ভোট নিয়ে কি মন্তব্য আপনার? জামাত, বিএনপি, এনসিপি কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি আপনার এবার জামাতকে ভোট দেবো চিন্তা ভাবনা করেছি।
জামাতকে?
মানে আর চুরিদারিকে কাউকে ভোট দেবো না, যারা চুরি করবে তাদেরকে ভোট দেবো না।
আঙ্কেল আপনার মন্তব্য কি?
কিসের মন্তব্য?
ভোট নিয়ে নির্বাচনে কাকে ভোট দিতে যাচ্ছেন সামনে?
সামনে ভোট দিব, কাকে দিব? জামাতেই কে দিব।
জামাতকে। বড় ভাই আপনার মন্তব্য কি? কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
এখনো সিদ্ধান্ত নিইনি।
আপনার কি মন্তব্য?
সিদ্ধান্ত নিইনি এখন।
এখনো সিদ্ধান্ত নেননি। আচ্ছা দেখি।